ছিলেন ওই যে সেই ছোট হুজুরটা, ওটা নাকি আসে না। ও পরশু দিনও আমার সাথে ছিল পাবনায়, আসে না। এর আগে ছিল আমার সাথে ময়মনসিংহ, আসে না। কি করে কি দাওয়া করে নিতে বলে কি? আপনারা জোর করবেন না, আমি জানি তার বার্তারা। আমার অনেকে বলে যে দাওয়াত দিয়ে দেন, আমি দাওয়াত দিয়ে তার মুসিবতে পড়বো। কারণ একশোটার ভেতরে যদি পঞ্চাশটা মাহফিলে না আসে তাহলে ওদের অবস্থা কি হবে বলেন? গতবার এই যে এখানে কোন মুরব্বী যেন হাও হাও করে কাঁদছিল, অথচ আমি তখন দৌড়াচ্ছিলাম মাঠের ভেতর দিয়ে, পা মা কেটে ফ্র্যাকচার হয়েছিল। পরবর্তীতে ভিডিও দেখলাম যে উনি কাঁদতেছে আর আব্দুল সালাম থামাচ্ছে মানুষকে। এই সেই বগুড়া, আমি সেই দিন থেকে নিয়ত করেছিলাম যদি সময় পাল্টাতে বাংলাদেশে এই মাহফিল দিয়ে শুরু হবে। আজকে এই মাহফিল শেষ, আগামীকাল থেকে যেহেতু রমজান, প্রিন্সিপাল সাহেব আমার বাসায় জেল থেকে বের হয়ে প্রায় দুইবার গেছে। প্রিন্সিপাল সাহেব একজন কামিল মাদ্রাসার প্রিন্সিপাল, বোঝেন আপনি, আমার বাবারও বড়, ওনার আমি সম্মান এভাবে হয়তো দিতে পারি না। তারপরে দুইবার দুইবার এখান থেকে এসে কুষ্টিয়ায় আসতে যেতে লাগে প্রায় আট নয় ঘন্টা। এই সময় ব্যয় করে উনি আপনাদের দেখানোর জন্য যে এবার আশা করি আর কেউ বাধা দিতে পারবে না। আর এখন বাধা দেওয়ার কেউ নেই, বাধা দিলে আমি আদেশ দিয়ে দিলাম, স্বরাষ্ট্রমন্ত্রীর ওই আদেশ মেরে ফেলবে। কারণ ওটা একটা ক্যান্সার, ওটা কি ক্যান্সার বাঁচিয়ে রাখলে তো শরীর নষ্ট হয়ে যাবে। কোরআনের জন্য এই দেশটা টিকে আছে, আপনি কি টের পাচ্ছেন? এই দেশটা কোরআনের জন্য টিকে আছে, আর এখানে কোরআন থাকবে। ছিয়ানব্বই ভাগ মুসলমান আমরা এই দেশে কি নামাজ কম বেশি না পড়তে পারি, রোজা না রাখতে পারি, কোরআন শরীফ সম্পর্কে কিছু বললে দল বেদল নেই, তারে দেখে নিব। কারণ কিয়ামতের দিন কোন কোরআন শরীফ যদি বলে আল্লাহ আমি এর পক্ষে, তুমি মাফ করে দাও, আল্লাহ বলে যা মাফ করে দিলাম। এজন্য কোরআন যেন বিপক্ষে না যায়। আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, কোরআন যার পক্ষে সাক্ষী দেবে আল্লাহ তাকে জান্নাত দিয়ে দেবে, যার বিপক্ষে যাবে ও যত বড় পীরের মুরিদ হোক ও জাহান্নামে যাবে। এই জন্য আব্দুল বারী রশিদি সাহেবের উপরে, আব্দুল সালামের উপরে যাদের রাগ, মন খারাপ, ভুল বোঝেন না, এটা আমাদের কোনো দোষ নেই। কোরআন শরীফ আমি মাথায় নিয়ে বলতে পারি, আমি একশো বার চেষ্টা করেছিলাম। ওখানে আমি আটটা থেকে নয়টা এক ঘন্টা কথা বলেছি গাবতলীতে, ওটা ঠিক মতো হয়ে গেল। সেই দিনে মনে হয় প্রধান অতিথি ওখানকার আওয়ামী লীগের একজন সভাপতি নাকি যেন উনি ছিল, তারপরে এখানে একজন ভিপি ছিল প্রধান অতিথিকে আমি জানি না, শাহিন নাকি না, হ্যাঁ ওনারে আমি কল দিয়েছিলাম ওই দৌড়াতে দৌড়াতে, উনি বলছে হুজুর আপনি আসলে আমি তুলতে পারবো না, তাই আপনি যদি না পারেন আমি যাবো কোথায়? শেষে সিএনজি দিয়ে মোটরসাইকেল দিয়ে কোথা থেকে কোথা থেকে সিরাজগঞ্জ পর্যন্ত পালিয়ে এইভাবে হয়। আর আপনারা রাগ করেন যে উনি আসলো না, আমি আসবো কি করে, আমার তো আসতে দেয় না। এই জন্য এখন বলছে আসেন, এই মাইক দিয়ে দিলাম, এখন মাইক কেড়ে নেন, কোন মায়ের দুধ খেয়েছেন আমি দেখবো, আসেন। মাইক ছেড়ে দিলাম, কেড়ে নেন।
এখন এটা নেই যেহেতু বলা দরকার নেই, সাদা সব পালিয়েছে। আমি সেদিন মালয়েশিয়া ছিলাম, দেখি ওরা তো আর ওই যে সাহেব পাড়ায় ওঠে না, সব হোটেলে বসে বসে নিচতলায় দেখলাম চা খাচ্ছে। কি গো হুজুর, আমরা আগেই পালিয়েছি। কেন সাহেব পাড়ায় উঠবেন না? ওখানে একটু মাইক হবে, সব তালা লাগানো, ওখানে উঠতে পারবো না। এদেশে বাংলার জনগণ আছে, পিটিয়ে ভর্তা বানিয়ে ফেলে। কি করলেন আপনি বলেন? সাড়ে পনেরো বছর যায় মারিং কাটিং করলেন, এখন নিজেও খেতে পারেন না, আমাদেরকেও খেতে দিবেন না। কি কথা বলেন না কেন? যত টাকা পাচার করেছিলেন টাকাগুলো যদি এই দেশে থাকতো, এই যে প্রায় ছত্রিশ লাখ যুবক এখন বেকার, এদের বেকার থাকা লাগে? বাইরের দেশে যারা রাস্তা ঝাড়ু দেয়, রুটি বানায়, আমি নিজে দেখেছি। কেন এ কাজ করা লাগবে বাইরে? এদেশটা এত সমৃদ্ধশালী আর এত সম্পদ আল্লাহ এখানে দিয়েছে, বাইরের রাষ্ট্রগুলো পাগল হয়ে যাচ্ছে, বিশেষ করে চীন। চীন তো পাগল হয়ে যাচ্ছে দেশটাকে উন্নত করার জন্য। শুধু টাকা ঢালবে, এত টাকা নেই দেখি কি দেখে ঢালবে তারা। এতদিন যে মানুষগুলো দায়িত্বে ছিল, আমাদের যারা ছিল এরা তো না, দায়িত্ব তো পালন করেছে দাদারা, দাদারা যা বলেছে তাই করেছে। ওরা আমাদেরকে ভয় দেখাতো আমরা নাকি না খেয়ে মারা যাবো। আরে ভাই, বছরে এক মাস না খেয়ে থাকা ফরজ, কালকে থেকে এক মাস না খেয়ে থাকা কি বলেন বলেন কেন? আল্লাহর হুকুম তো আছে, আরো সাতাশটা কায়দা আছে। আর রব্বুল আলামিন বলেন ওয়ান তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।